পুরানো শ্রাবণকে নিয়ে কি মন্তব্য করলেন অভিনেতা om sahani. অন্যদিকে সন্ধ্যা ও তারার জীবনে নতুন নায়ক হয়ে কে আসছেন জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল love biye aaj kal প্রথম থেকেই চর্চায় থেকেছে ধারাবাহিকটি। শ্রাবণের ভূমিকায় প্রথমে মৌমিতা সরকারের অভিনয় দর্শকদের পছন্দ হয়নি, যার জেরে মৌমিতাকে শুনতে হয় নানান মন্তব্য। কিন্তু তার অসুস্থতার কারণে সিরিয়াল থেকে নিজেকে সরিয়ে নেন তিনি। তার বদলে দেখা যাচ্ছে অভিনেত্রী তৃণা সাহাকে। যদিও পুরানো শ্রাবণকেই চান দর্শক, আবার বেশ কিছু দর্শক তৃণাকেই দেখতে চান। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও যথেষ্ট অ্যাক্টিভ অভিনেত্রী। ইনস্টাগ্রামে রিল বানাতে খুব পছন্দ করেন তিনি। অবশ্য কথাটা জানান তার বন্ধু অভিনেতা om sahani. সম্প্রতি দেখা গেছে ওমকারের বিয়ে দিচ্ছে শ্রাবণ নিজেই। তবে ওমকার আগেই বলেছে সে বিয়ে করলেও শ্রাবণকে সে বিয়ে করতে দেবেই না। সত্যি কি তবে ওমকারের বিয়ে হয়ে যাবে তা নিয়ে কিছুই বলেননি অভিনেত্রী। তিনি জানান, ছোট পর্দায় আবারও কাজ করতে পেরে বেশ খুশি তিনি। ওমকারের চরিত্রটি বিষয়ে অভিনেত্রী বলেন, শ্রাবণের সামনে ওমকার ভালো ব্যবহার না করলেও শেষে তার কথাই শোনে। অন্যদিকে অভিনেতা বলেন, তৃণা আসতে যেন লাভ বিয়ে আজকালের সেটে প্রাণ এসেছে। অবশ্য তৃণা ও ওমের বন্ধুত্ব কতটা সেটি ইনস্টাগ্রামের রিল দেখলেই বোঝা যায়। অন্যদিকে সন্ধ্যা তারাতে আসছে নতুন নায়ক অভিনেতা রাজা ঘোষকে দেখা যেত ধারাবাহিকে। এই খবরটা তিনি নিজেই দিয়েছিলেন, কিন্তু সেই পোস্ট তিনি ডিলিট করে বলেন, আমি সন্ধ্যা তারা প্রজেক্টটি করছি না কোনো এক বিশেষ কারণে। তাহলে তার পরিবর্তে শীঘ্রই ধারাবাহিকের সন্ধ্যা ও তারার জীবনে আসছে নতুন নায়ক।